এই বউয়ে জামাইয়ের নুনু কেটে নিচ্ছে।
এখন রাজ্যের যে হাল, এই নুনু কেটে নিলে যাবে কেমনে দিনকাল?
শুনেছি নুনু কেটে হাতে নিয়ে tiktok ভিডিও বানাচ্ছে।
না, এ হতে পারে না। আমার রাজ্যের একজন সাধারণ মানুষ এ নুনু যদি নিরাপদে না থাকে, তা আমি রাজা চন্ডবালি নুনু কিন্তু নিরাপদে নাই।
এই কি ব্যাপার, মহারাজ কি ঘাস কাটবার গেছে নাকি? এলাও আইতাছে নাকি?
হুশিয়ার সাবধান, মহারাজা চন্ডবালি হাজির।
কই গো, একটু হুনে যাও, কি হয়েছে তোমার, কেন করো না রাও? কই গো, একটু হুনে যাও। খামোশ!
কুল কুল, ঠান্ডা মহারাজ। এ মহারাজ চন্ডবালি এত রেগে গেলে তো হবে না, রাজ্য চলবে না তো।
খামোশ দেড় টাকার মন্ত্রী, আমার রাজ্য কিভাবে চালাবো এটা তোর বলতে হবে না। তোর কথা শুনে আমার মুতা ধরে গেল মন্ত্রী।
মহারাজ মুত্রা আপাতত আটকাই রাখেন, কারণ এই রাজ্যে মুতা নিষেধ।
চুপ কর বিয়াদব, আমি রাজা চন্ডবালি মুতে বুড়িয়ে আমার রাজ্যে বন্যা বসিয়ে দেব, তোকে বলতে হবে রাজ্যের খবর কি বল।
এ মহারাজ আর মনে হয় মুতা হবে না, রাজ্যে এমন এক ভাইরাস আইছে যা সবার নুনু কেটে নিচ্ছে।
মন্ত্রী, এ কেমন ভাইরাস? আমি তো গলা কাটার কথা শুনেছি, ছালা ধরার কথা শুনেছি, এই নুনু কাটা ভাইরাস কোত্থেকে এলো? এর কি কোনো প্রতিকারক নেই?
এ মহারাজ এই ভাইরাসের প্রতিকার তো দেখছি না, এই বউয়ে জামাইয়ের নুনু কেটে নিচ্ছে।
কি বলছো মন্ত্রী?
শুধু তাই নয় মহারাজ, শুনেছি নুনু কেটে হাতে নিয়ে tiktok ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য।
না, এ হতে পারে না। আমার রাজ্যের একজন সাধারণ মানুষ এ নুনু যদি নিরাপদে না থাকে, তা আমি রাজা চন্ডবালি নুনু কিন্তু নিরাপদে নাই। আমি দেখলাম রানী হাতে একটা ছুরি নিয়ে কি জানি করার চেষ্টা করছে, আমার তো সন্দেহ হচ্ছে মন্ত্রী।
না মহারাজ, রানীমা তো দেখলাম আপেল কাটার জন্য ছুরি নিয়ে ঘুরছে।
না না মন্ত্রী, আমি বিশ্বাস করি না। রানীমা আপেল কাটতে ছুরি হাতে নেই নাই। তোমার রানীমা কিন্তু খুব রাগী। আমার সন্দেহ হচ্ছে নুনু কাটা ষড়যন্ত্র চলছে। সিপাহী।